মোদী সরকারের উদ্যোগে 2015 সালে অনুষ্ঠিত হয় প্রথম আন্তর্জাতিক যোগ দিবস। এবার তার 10 পেরিয়ে 11ই পা। যোগব্যায়ামের নানাবিধ উপকারিতা সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই দিবস পালন করা হয়। এবারে থিম এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ। 21শে জুন আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে জাতীয় উদযাপন অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন। তিনি সমুদ্র তটবর্তী যোগা মঞ্চে প্রায় 5 লক্ষ অংশগ্রহণকারীর সঙ্গে কমন যোগা প্রোটোকল সেশনে অংশ নেবেন। দেশের 3.5 লক্ষেরও বেশি স্থানে একযোগে যোগা সঙ্গম অনুষ্ঠিত হবে। এই বিষয়ে নিজেই জানিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, 21 তারিখে সুন্দর শহর বিশাখাপত্তনমে যোগ দিবসের অনুষ্ঠানে অংশ নেব। এবছরের আন্তর্জাতিক যোগা দিবসের থিম এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ, যা ব্যক্তি ও পরিবেশের সুস্থতার মধ্যে পারস্পরিক সংহতির উপর গুরুত্ব আরোপ করে। প্রধানমন্ত্রী 2015 সাল থেকে নয়াদিল্লি, চণ্ডীগড়, লখনৌ, মাইসুরু, শ্রীনগর ও নিউ ইয়র্ক সহ বিভিন্ন শহরে এই দিবসের উদযাপনে নেতৃত্ব দিয়ে আসছেন এবং এটি বর্তমানে এক বৈশ্বিক স্বাস্থ্য আন্দোলনে পরিণত হয়েছে। এই বছর মাইগভ ও মাই ভারতের মাধ্যমে পরিবারের সাথে যোগ, যোগ আনপ্লাগড প্রভৃতি প্রতিযোগিতার মাধ্যমে যুব সমাজ ও পরিবারের অংশগ্রহণ উৎসাহিত করা হয়েছে। এই সফরের মাধ্যমে প্রধানমন্ত্রী দেশের তিনটি গুরুত্বপূর্ণ রাজ্যে অবকাঠামোগত উন্নয়ন, পরিবেশ বান্ধব প্রযুক্তি, নারী ক্ষমতায়ন, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং জনস্বাস্থ্য সচেতনতা, এই সব ক্ষেত্রকে অগ্রাধিকার দিয়ে বিকশিত ভারতের পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবেন। Bureau report, RE news.